নমস্কার দর্শক, আমি অতনু, আপনারা দেখছেন Atanu nursery. আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, এখন গ্রীষ্মকাল। এই গ্রীষ্মকালে সমস্ত ছাদ বাগানি বন্ধুদের খুবই প্রবলেম হচ্ছে। এত গরমে গাছ বাঁচানো খুবই কষ্টকর। তো বন্ধুরা, এই গরমের মধ্যেও কিছু কিছু গাছ রয়েছে যেগুলো এই চড়া গরমেও প্রচুর প্রচুর ফুল দেয়, যেরকম বুগেনভিলিয়া এবং মরু গোলাপ বা adenium. তো বন্ধুরা, এইসব বিষয়ে আজকে আলোচনা থাকবে। এই গরমের মধ্যেও আপনারা যদি ছাদ বাগানি হন তাহলে অবশ্যই এই দুটো গাছকে একসঙ্গে রাখতে পারেন। খুবই সুন্দর এবং খুবই ভালো রকমের ফুল দেবে এবং আপনার ছাদ বাগানকে আলোকিত করে রাখবে। তো বন্ধুরা, আজকের বিষয়টি হচ্ছে adenium নিয়ে, এই মরু গোলাপকে নিয়ে। এই গরমের দিনেও মরু গোলাপকে আপনি ছাদ বাগানে লাগিয়ে আপনার ছাদ বাগানকে আলোকিত করতে পারেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের টপিকের দিকে যাওয়া যাক। আজ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে অনেক সিঙ্গেল পেটাল adenium ফ্লাওয়ার ফুটে রয়েছে। একে একে করে সমস্ত অ্যাডেনিয়ামের কালেকশান ঘুরে দেখানো হবে। ভিডিওটি খুব ভালো করে দেখুন, দেখতে পাবেন যে কত পরিমাণে অ্যাডেনিয়ামের কালেকশান রয়েছে। দেখুন, এগুলো হচ্ছে মাল্টিপেটাল রোজি ভ্যারাইটি অ্যাডেনিয়ামের সবথেকে ছোট চারা, যেগুলো চার ইঞ্চি টবে বসানো রয়েছে কোকোপিটের মধ্যে। দেখতে পাচ্ছেন কতটা হেলদি এবং সুস্থ সবল প্ল্যান্ট রয়েছে এবং প্রত্যেকটা অ্যাডেনিয়ামের আলাদা আলাদা করে কালার ভাগ করা রয়েছে। কত সুন্দর করে সব রকমের কালার একের পর এক সাজানো রয়েছে। খুবই সুন্দর লাগছে দেখতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত হেলদি এবং বার্ডসও এসছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কলি আসা শুরু হয়ে গেছে এবং পাতার কালার দেখেই বুঝতে পারছেন আপনারা যে কতটা হেলদি এবং কতটা সুস্থ সবল গাছের গ্রোথ রয়েছে। দেখুন, ওই দিকে রয়েছে ছোট চারা, এগুলো সিঙ্গেল ভ্যারাইটির, যেগুলো মাল্টি এবং রোজি ভ্যারাইটি গ্রাফট করার জন্য রেডি হচ্ছে। এবং ওখানে রয়েছে কিছু মাদার দেখতে পাচ্ছেন এগুলো আরেকটি স্টেপে বাঁধা রয়েছে, যেগুলো ডাবল পেটাল এবং তার থেকে আরও বেশি পেটালে একদম হাই কোয়ালিটি এবং নতুন নতুন ভ্যারাইটিগুলো বাঁধা রয়েছে। প্রত্যেকটা গাছের ট্যাগ লাগানো রয়েছে এবং নাম্বারিং করা রয়েছে, কত সুন্দর করে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আপনাদের সবার বাগানে বা ছাদ বাগানে হয়তো কিছু কিছু adenium আপনারা রেখেছেন, কিন্তু এক সময় গিয়ে কি হয় যে কিছু কিছু পুরনো ভ্যারাইটি যেগুলো ছিল ওগুলো প্রায় একই কালার বা একই রঙের মতন হয়ে যায়। তো বন্ধুরা, এই সময়ে এই প্রচণ্ড গরমে বা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে adenium গাছে প্রচুর পরিমাণে ফুল আসে। তো এই সময়ে পুরো ডাইরেক্ট সানলাইটে রেখে কিছু পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস আপনারা যদি স্প্রে করতে পারেন, তাহলে দেখবেন যে গাছের গ্রোথও যেরকম আলাদা হবে এবং প্রচুর পরিমাণে ফুল এবং কালারফুল ফুল আসবে। বন্ধুরা, Parameshori Hibiscus Nursery তে এই পর্যায়ে দাঁড়িয়ে এই মুহূর্তে দু হাজার পঁচিশ সালে প্রায় একশো আশিটিরও বেশি ডাবল পেটাল এবং রোজি ভ্যারাইটির কালার অ্যাভেলেবেল রয়েছে। তো বন্ধুরা, প্রত্যেকটা কালার আলাদা আলাদা ট্যাগ করা রয়েছে। আপনারা চাইলে নিজে হোয়াটসঅ্যাপে ক্যাটালগ দেখে নির্বাচিত করে প্রত্যেকটা গাছে ট্যাগ সহ অর্ডার করতে পারেন বাড়ি বসে, এর সুবিধা রয়েছে। এছাড়াও যারা খুচরো এবং পাইকারি যারা বিজনেস করছেন তাদেরও জন্য কিছু ব্যবস্থা রয়েছে। যারা পাইকারি নিচ্ছেন বা পাইকারি নিতে চান তারা এই নার্সারির সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তাদের জন্য কিছু ব্যবস্থা এই নার্সারি দেবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই ভেরিগেটেড কিছু ভ্যারাইটি এবং এত ছোট ছোট পাঁচ ইঞ্চি পলি ব্যাগে কত সুন্দর সুন্দর গাছের গ্রোথ এবং হাইট রয়েছে। বন্ধুরা, যারা আপনারা অনলাইনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে চান তারা হোয়াটসঅ্যাপে এই হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। অল ওভার ইন্ডিয়া কুরিয়ারের মাধ্যমে বা by train by bus service দেওয়া থাকে।
তো আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে আপনাদের অল ওভার ইন্ডিয়া পৌঁছানোর ব্যবস্থাও রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো একটু বড় সাইজের বিগ কর্ডেক্সের প্ল্যান্ট, যেগুলো ফুল এসছে এই গরমের দিনেও। দেখুন বন্ধুরা, কত সুন্দর সুন্দর কালারের কলি এসছে এবং গাছ ভরে কলি এসছে। গাছের পাতার থেকেও বেশি কলি দেখা যাচ্ছে। কত সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছেন বন্ধুরা। এগুলো দেখতে পাচ্ছেন সিডলিংয়ের ছোট চারা, যেগুলো আবার রেডি হচ্ছে গ্রাফটিংয়ের জন্য। এগুলো টাইম লাগবে, এগুলো মাত্র দু মাস বয়স, এগুলো টাইম লাগবে বিগ কর্ডেক্স করতে। এগুলো ছোট ছোট চারা, এগুলোও সেলেবেল আছে। যারা এই ছোট চারাও নিতে ইচ্ছুক তারাও এই নার্সারির সাথে কন্ট্যাক্ট করতে পারেন। প্রচুর পরিমাণে ছোট চারা রয়েছে, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও আপনারা কি কি বিষয় দেখতে চান সেগুলোও কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।